তো লাইটটাকে কিভাবে সুন্দর করে আমার খাঁচায় উপস্থাপন করা যায় বা দেখানো যায় সেই প্রচেষ্টাটাই আমি করেছি। এই যে এইটা হচ্ছে আমার বারান্দার জানলা, জানলার এই পাশে দেখেন সুইচ বোর্ডটা আমি করছি। প্রত্যেকটা খাঁচার তার এইভাবে এইভাবে লাইন করে আলাদা আলাদাভাবে এইভাবে দেওয়া হয়েছে। এইখানে আমি আরেকটা টিউবলাইট দিয়ে দিছি। এই টিউবলাইটটা দিয়ে জ্বালায় রেখে আমি যদি বারান্দার কোনো কাজ টাজ করতে হয় সেই কাজগুলো করব। আর এই লাইটগুলো কিন্তু সৌন্দর্যের জন্য দেই নাই, এই লাইটগুলো হচ্ছে মূলত পাখিকে একটু গরম রাখার জন্য, যে পাখিটা একটু অসুস্থ হবে সে পাখিটাকে একটু গরম দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আমার বারান্দার আজকে লাইটের যে ব্যবস্থা করার কথা ছিল সেটা কিন্তু আজকে আমি কমপ্লিট করলাম, এবং কিভাবে কি করেছি আজকের এই ভিডিওতে আপনারা তাই দেখতে পাবেন। কিভাবে লাইটিং এর ওয়্যারিংগুলো করেছি, কি কি লাইট দিয়েছি এবং কি কি পরিমাণ আমার খরচ গিয়েছে, মোটামুটি বিস্তারিত সবকিছু এখানে বলবো। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খোপে কিন্তু আমি লাইটের ব্যবস্থা করে দিছি, বাট প্রত্যেকটা খোপের লাইট কিন্তু এট এ টাইম জ্বলবে না। যখনই অ্যাকচুয়ালি আমার যে পাখিটার যখন যে প্রবলেম হবে বা কোনো একটা প্রবলেম হলে যে পাখিটা ঠান্ডা লাগবে সেই পাখিটার জন্য অ্যাকচুয়ালি আমি এই লাইটগুলো জ্বালাবো। এইভাবে আর কি হিসেব করে করে আসলে কোন খাঁচায় বা কোন পাখিটাকে গরম করার জন্য লাইট দেওয়া যায় সেভাবে আমি লাইটগুলো দিব। আর এখন আমি আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে লাইনটা আমি করেছি, কি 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 আমার খরচ গেছে পুরো লাইটিং করতে, আজকে সেই হিসাবটা দিব। পাখি পালতে গেলে আসলে যদি সুন্দরভাবে করতে চান তাহলে অবশ্যই একটু তো খরচ করতেই হবে। আমার মোটামুটি ভালো খরচ গেছে, বাট আমার হচ্ছে কি এক তো পাখির সুস্থতা আর এক হচ্ছে দেখতে সৌন্দর্যতা, এই দুইটা জিনিস আমার মাথায় অল the time ঘোরে। তো লাইটটাকে কিভাবে সুন্দর করে আমার খাঁচায় উপস্থাপন করা যায় বা দেখানো যায় সেই প্রচেষ্টাটাই আমি করেছি। তো এখন চলুন আসলে আমি দেখাই যে কিভাবে ওয়্যারিংটা করা হয়েছে, কিভাবে কি কোন দিকে লাইন কিভাবে টানা হয়েছে, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাই।
এখানে দেখতে পাচ্ছেন সুইচ বোর্ডের কাজ চলছে, আর কাজটি করছেন আমার বড় দুলাভাই। উনি অ্যাকচুয়ালি আসলে সময় দিতে পারছিলেন না, যেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো ওনাকে পেয়ে কাজ শুরু করলাম, আর ওনার সাথে আসলে কাজ করতে করতে একটু মজা করছিলাম।
আমাদের বিশিষ্ট ইঞ্জিনিয়ার, আমার খাঁচার জন্য ইঞ্জিনিয়ার হায়ার করা হয়েছে। কি পরিমাণ আমার এই ইয়াতে কাজ করা হইতেছে, পুরো ছড়ায় পড়ে আছে সব। ভাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন নি? হ্যাঁ, তাহলে কেমনে কি এই আপনি কত ভিডিও মিডিও আমার ইয়ে শেয়ার দেন, আর এখন কইতেছেন আমার ভিডিও আপনি দেখেন না।
ভিডিও দেওনি আমার।
ও আচ্ছা, শেয়ার করার লাগতো। ও তাহলে আচ্ছা ঠিক আছে, শেয়ার করে দেবো না। তাহলে আপনিও কিন্তু শেয়ার করতে হবে, যে যেমনি অন্যান্যরার ভিডিও আপনি শেয়ার করে আমারে পাঠাইছেন।
আমি তো অন্যরা ভিডিও না, যে ভালো ভালো জিনিস।
আচ্ছা না, ওইটা ঠিক, অন্যরার ভিডিও না, ভালো ভালো আমার ভিডিও কিন্তু ভালো। এবং চিন্তা করে দেখেন, আপনার মতো ইঞ্জিনিয়ার কিন্তু এখন আমার ভিডিওতেও যাইব, বুঝতেছেন ব্যাপার স্যাপার, আপনি তো পপুলার হয়ে যাবেন।
হ্যাঁ, পপুলার হয়ে কি করবো?
এখানে আসলে শালাদুল্লাহ ভাইয়ের দুষ্টামি চলছিল। তো এখন হচ্ছে আপনাদেরকে জানাবো যে কেমন খরচ গিয়েছে। আসলে আমি একদম এক্স্যাক্টলি কাউন্ট করতে পারি নাই যে আমার কত খরচ গিয়েছে। এখানে অ্যাভারেজলি 3000 টাকার মতো সরঞ্জাম আমার লাগছে, সুইচ বোর্ড থেকে শুরু করে বাকি যত কিছু তার টার সহ সব কিছু, লাইট টাইট সহ আমার মোটামুটি 3000 টাকার মতো খরচ গেছে। আর যদি আপনারা টেকনিশিয়ান নেন সেক্ষেত্রে টেকনিশিয়ান খরচ আলাদাভাবে। আর আমার মতোই যে করতে হবে এমন কোনো বাধ্যকতা নাই, আসলে যে যেভাবে যতটুকু সুন্দর করে করতে পারে। আর লাইটটা আসলে কিন্তু আমি সৌন্দর্যের জন্য দেই নাই, জাস্ট শুধু পাখির গরম যেন লাগে সেই ব্যবস্থাটা করা আর কি। আর সেই রাতে কিন্তু আমরা সম্পূর্ণ কাজ শেষ করতে পারিনি। আমরা পরদিন সকালবেলা পর্যন্ত আমাদের এই ওয়ারিংয়ের প্লাস হচ্ছে কানেকশনের কাজগুলো চলে। আরও কিছু টুকটাক কাজ বাকি ছিল। রাতের বেলা কানেকশন দেওয়া হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু টুকটাক কাজগুলো আমরা দিনের বেলা শেষ করে নিই। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খাঁচায় কিন্তু আমি লাইট দিয়েছি, কিন্তু আপনাদের সেটা যদি প্রয়োজন পড়ে তখনই করবেন। আমি আবারও বলছি, লাইটটা যখন প্রয়োজন পড়বে শুধুমাত্র পাখিকে তখনই দিবেন। সারা রাত লাইট জ্বালিয়ে রাখার কোনো মানে হয় না, কারণ কি যদি আপনি সারা রাত পাখির খাঁচায় লাইট জ্বালিয়ে রাখেন তাহলে কিন্তু পাখির ঘুমে ডিস্টার্ব হবে, আর তখন কিন্তু পাখি বরং অসুস্থ হয়ে যেতে পারে। যেদিন ঠান্ডা একটু বেশি পড়বে সেদিন শুধু আপনারা কিছুক্ষণের জন্য লাইটটা দিয়ে আবার অফ করে দিতে পারেন। আমি যেটা করি সেটা আপনাদেরকে একটু বলে দিই। রাত 8টা থেকে 10টা পর্যন্ত 3 থেকে 4টা লাইট জ্বালিয়ে রাখি। এতে যেটা হয় যে যে পাখিগুলোর বাচ্চা আছে সেই পাখিগুলোকে রাতের বেলা আবার একটু মা বাবারা খাওয়াতে পারে, আর সাথে সাথে হচ্ছে এই সন্ধ্যার দিকে যে ঠান্ডাটা আসে সেই ঠান্ডাটা মোটামুটি কেটে যায়। তারপর পুরো খাঁচাটিকে একটা চাদর দিয়ে ঢেকে লাইটগুলো অফ করে দিই।
এই যে এইটা হচ্ছে আমার বারান্দার জানলা, জানলার এই পাশে দেখেন সুইচ বোর্ডটা আমি করছি। এখানে প্রত্যেকটা লাইটের জন্য আলাদা আলাদা সুইচ করা আছে। আমি একটু যদি বাইরে গিয়ে দেখাই যে কিভাবে ওয়ারিংগুলো টানা হচ্ছে। এই যে এইখানে হচ্ছে তারগুলো বের হয়ে আসছে, প্রত্যেকটা খাঁচার তার এইভাবে এইভাবে লাইন করে আলাদা আলাদাভাবে এইভাবে দেওয়া হয়েছে। এই পাশটা একটু মানে দেখতে একটু খারাপ লাগে, উপরের খাঁচাটাও সরাই ফেলছি, তো একটু দেখতে খারাপ লাগে, ওইটা সমস্যা নেই, কিন্তু আমার মোটামুটি ট্রাই করছি যতটুকু সুন্দর করে করা যায়। প্রত্যেকটা খাঁচায় এইভাবে লাইন করে করে করা, এবং প্রত্যেকটা খাঁচার জন্য আলাদাভাবে হোল্ডার লাইট এবং কি বলে যে সুইচ কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা লাইটের সুইচ আলাদা আলাদা করে দিয়েছি, কারণ কি আমি একসাথে লাইট জ্বালাতে চাই না, যে জন্য প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ দিছি, নয়তো আমার কারেন্ট বিল ভাই বহুত আসবে। হ্যাঁ, আর এই লাইনটা টানা হয়েছে মেইনলি হচ্ছে এই বারান্দার এইখানে একটা লাইট ছিল, সেই লাইটটাকে সরাই দিয়ে আমি এখান থেকে একটা মেইন লাইন টেনে আমার এই সুইচ বোর্ডে আনছি, যেটার এই লাইটটা জ্বলতে হচ্ছে আমার ওই রুমের ভেতরে একটা সুইচ আছে, সেই সুইচ দিয়ে। তো ওই সুইচটা আমার মেইন সুইচ হয়ে গেছে। আর এইখানে আমি আরেকটা টিউবলাইট দিয়ে দিছি, এই টিউবলাইটটা দিয়ে জ্বালায় রেখে আমি যদি বারান্দার কোনো কাজ টাজ করতে হয় সেই কাজগুলো করব। আর এই লাইটগুলো কিন্তু সৌন্দর্যের জন্য দেই নাই, এই লাইটগুলো হচ্ছে মূলত পাখিকে একটু গরম রাখার জন্য, যে পাখিটা একটু অসুস্থ হবে সে পাখিটাকে একটু গরম দেওয়ার জন্য এই লাইটগুলোর ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা খোপে খোপে। তো মোটামুটি আমার ভালো কস্টিং গেছে। এখানে তার প্রায় 40 থেকে 50 গজের মতো তার লাগছে, হোল্ডার লাগছে হচ্ছে 12টা, 12 কি 11 12টা। আর লাইট আমি পুরো এক সেট 12টা লাইট 60 ওয়াটের লাইট কিনে আনছিলাম। খুবই বাজে লাইট পড়ছে আমার, এর মধ্যে 6টা লাইট নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন এখানে অলরেডি 5টা রাখছি, আরেকটা নষ্ট হয়ে গেছে ওটা ফেলে দিছি। এখানে 5টা আলাদা করে রাখছি। আমি পুরা সবগুলোর জন্যই কিন্তু আমি লাইট নিয়ে আসছিলাম, এখন আপাতত খুলে রাখছি। এখন যেগুলোতে মোটামুটি দরকার সেগুলোতে লাইট দিয়ে রাখছি, আমার তো সবগুলোতে আপাতত দরকার নাই। পরে যদি লাগে আমি লাইট এখান থেকে খুলে খুলেও আমি চাইলে ব্যবহার করতে পারবো। তো এই হচ্ছে আমার পুরা খাঁচার লাইটিং এর যে ব্যবস্থাটা করছি এইভাবে করছি। আর এখানে তো ওই যে টিউবলাইট দিয়েছি, আর এখানে তো ওই যে টিউবলাইট দিছি, মোটামুটি একটা আলো এখান থেকে পাবো। রাতের বেলা যদি একটু ছেড়ে রাখি দেখা যাবে যে যদি বেবি টেবি থাকে তাদেরকে মা বাবা আবার খাওয়াইতে পারবে, নয়তো দীর্ঘ একটা রাত বাচ্চারা না খাওয়া থাকে, তো লাইট জ্বালাই দিলে দেখা যাবে যে যে বেবিগুলো হবে সেগুলোকে মা বাবা খাওয়াইতে পারবে।
আর এই হচ্ছে আমার খাঁচার ফাইনাল লুক। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনারাও চাইলে আমার মতো করে ট্রাই করতে পারেন, বাট not necessary যে আমার মতোই করতে হবে। আমি একটু হ্যাসেল ফ্রি থাকার জন্য আসলে এইভাবে করেছি। আর আমার এই খাঁচায় কিন্তু সামনে আরও কিছু সুন্দর জিনিস আপডেট আসতেছে, নতুন আর একটা সেট আপ আসতেছে। কী সেট আপ আসতেছে, একটু ডিফারেন্ট কিছু আসতেছে, যেটা আসলে আমি আগে কখনো ট্রাই করি নাই, নতুন করে ট্রাই করছি। তো সেটা আপনারা সামনের ভিডিওতে দেখতে পারবেন। আর দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকতে হবে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা খাঁচার লাইট সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।